ওবিসি এসসি অ্যান্ড মাইনরিটি মঞ্চের উদ্যোগে ওবিসি কনভেনশন এবং ছাত্র ছাত্রীদের মধ্যে সংবর্ধনা প্রদানের জন্য এক অনুষ্ঠানের আয়োজন করা হয় agartala র প্রেস ক্লাবে। সেখানে বিস্তারিত জানাতে গিয়ে পবিত্র কর বলেন, এই সংগঠন মঞ্চ ওবিসি সম্প্রদায়ের মানুষদের কথা চিন্তা করে কাজ করে থাকে। বামফ্রন্ট সরকারের আমলে ওবিসি সম্প্রদায় চিহ্নিত হয়ে কিছু কিছু সাহায্য প্রদান করা শুরু হয়, কিন্তু সংরক্ষণের ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেও তা প্রদান করা যায়নি। তাই পুনরায় এই বিষয়ে এগিয়ে যাওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করে এই সংগঠন।
এসটি, ওবিসি এবং মাইনরিটি একটা সংগঠন মঞ্চ, তারা ওবিসি অংশের মানুষের যে জীবনের অধিকার, বাঁচার অধিকার, শিক্ষা, চাকরির অধিকার, যেটা সংবিধানে লিপিবদ্ধ করেছেন যখন ভিপি সিং প্রধানমন্ত্রী ছিলেন, তারপর থেকে এটা শুরু হয় ওবিসি নিয়ে। এটা ত্রিপুরায় ওবিসি চিহ্নিত হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়তে, অন্য সাহায্যগুলো কিছু দেওয়া শুরু হয়েছিল, কিন্তু সংরক্ষণের ব্যাপারটা যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় আছে, তাতে এগিয়েও এটা দেওয়া যায়নি। কিন্তু সরকার চলে গেছে, চেষ্টা হয়েছিল। বিজেপি সরকার এসে তারা বলেছিলেন যে সংবিধানের একটি ধারা আছে 31C, তাতে যদি কোনো বিধানসভা সেই আইন গ্রহণ করে তাহলে তার ভিত্তিতে দিতে পারে। আর সুপ্রিম কোর্ট কি করবে তার পরের ব্যাপার, কিন্তু এটা আইন হতে পারে। এই বিষয়টা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। আমি ধন্যবাদ জানাবো এসটি ওবিসি মাইনরিটি কমিটি মঞ্চ, তারা এই বিষয়টি নিয়ে এসে গত 6 বছর সমানে নাকি তারা অনেক জায়গাতে গেছেন, কারোর সঙ্গে দেখা করতে পারেনি। এই বিষয়টি উপেক্ষিত আমাদের রাজ্যের, ফলে এটাকে জাগ্রত করা দরকার।